মানে টিকিট কাটতে হয় নাই, স্বস্তিতেই আর কি টিকিটটা কেটেছি। এখন যদি ট্রেন আসে আর কি ভালোভাবে যেতে পারি তাই।
পরিবারের সাথে ঈদ কাটানো সবারই তো মনে চাই, সেক্ষেত্রে এবছর লম্বা ছুটি, শেষ মুহূর্তে এসে একদিন ছুটি বাড়ানো, সব মিলে খুব ভালো লাগছে।
এবারই প্রথম দেখলাম মানে আপনার স্টেশনে সবাইকে টিকিট দেখিয়ে ঢুকাচ্ছে, কেউ টিকিট ছাড়া ঢুকতে পারতেছে না। খুব খুব সুশৃঙ্খলভাবে সবাই ঢুকতেছে যার যার মতো করে, কোনো বিশৃঙ্খলা নাই। ধন্যবাদ বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ, ধন্যবাদ মাননীয় রেলওয়ে উপদেষ্টা।
বলতে এখন খুবই কমে গেছে ভোগান্তি। আগে যখন কাউন্টার থেকে টিকিট নিতে হতো তখন আমরা ঈদে বাড়ি যাওয়ার জন্য যে টিকিট পাবো এটা কখনো কল্পনাই করতে পারতাম না। এখন শতভাগ অনলাইনে টিকিট হওয়াতে আমরা এগারো দিন আগেই টিকিট কাটতে পেরেছি এবং স্বাচ্ছন্দ্যে বাড়ি যেতে পারবো বলে আশা করছি। পাশাপাশি আমি যমুনা ফিউচার পার্ক থেকে এখানে এসেছি, বিমানবন্দর স্টেশন। রাস্তায় তেমন কোনো জ্যাম চোখে পড়েনি, আমি খুব অল্প সময়েই চলে এসেছি।
হ্যাঁ, গতবারের তুলনায় অনেক ভালো, সবগুলো দেখতেছি অনেক গোছালো। ঢুকানোর সময় এখানে যে এই টিকিট ধারী ছাড়া অন্যরা থাকতো, ম্যানেজমেন্টের সুব্যবস্থার কারণে এই টিকিট ধারী ছাড়া অন্য কেউ নেই। খুব সুন্দরভাবে সবাই নির্দিষ্ট গন্তব্যে যাচ্ছে, কোনো গ্যাদারিং নেই।
না, এখন তো চোখে পড়ে নাই, এখন চোখে পড়ে নাই। পাশাপাশি দেখলাম পুলিশ আছে, বাইরে আর্মিও আছে, আশা করি সমস্যা হবে না। হ্যাঁ, আশা করি নিরাপত্তা আছে।
উঠতে যেতে অনেক কষ্ট হইতো মানুষের, বিশেষ করে যারা মহিলা যাত্রী এবং বাচ্চারা যারা ব্যাগ নিয়ে এই ঈদের মৌসুমে উঠতে অনেক কষ্ট হইতো, কিন্তু এবারে এবারে যাত্রায় কোনো ধরনের কোনো বিড়ম্বনা নাই, কোনো ধরনের ভোগান্তি নাই। খুব সুশৃঙ্খলভাবে যারা টিকিট কাটছে তারাই বৈধভাবে উঠতে পারতেছে, এটা সুন্দর। এভাবেই চলুক, আমার দেশটা এগিয়ে যাক। ধন্যবাদ।
জি, আমি Mohammad Harun Rashid, joint secretary, railway মিনিস্ট্রিতে আছি। আমাদের আসলে দুইটা স্টেশনে দুইটা ভিজিলেন্স টিম করে দেওয়া হয়েছে। আমি এই স্টেশনে আজকে দায়িত্ব পালন করছি। আমি সকালে একবার আসছিলাম, নয়টা থেকে প্রায় বারোটা পর্যন্ত ছিলাম, এখন আবার আসলাম। সকালে যাত্রীর চাপ খুব কম ছিল, বিশেষ করে একটা স্পেশাল যে ট্রেনটা, এটা মোটামুটি ফাঁকাই গেল মনে হলো, লোকজন হয়তো জানতো না। অন্যান্য ট্রেনের টিকিটগুলো ফাঁকা ছিল। দুপুরের দিকে আইসা শুনলাম যে দুপুরের দিকে কিছু ট্রেনের টিকিট না পাওয়াতে কিছু লোক জোর করে ঢোকার চেষ্টা করেছে, একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে। আমি আবার আসছি, এখন দেখছি এখন একটা ট্রেন গেল, এটাতে একটু যাত্রীর চাপ একটু বাড়ছে, মনে হচ্ছে সন্ধ্যা থেকে যাত্রীর চাপ আরো বাড়বে। আর আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, তারা আগের তুলনায় অনেকটাই সন্তুষ্ট, অনেক ইমপ্রুভ করেছে বলে তারা জানিয়েছেন। আপনারা দেখেন যে রেলওয়ে স্টেশনের পরিবেশও আগের চেয়ে অনেক উন্নত, পরিচ্ছন্ন, এখানে কোনো হকার নাই, বিক্ষোভ নাই, আগের চেয়ে এটা অনেক ইমপ্রুভ করেছে।
তারপরে ওয়াশরুমগুলোও প্রতিনিয়ত পরিষ্কার করা হচ্ছে, যাত্রীরা অনেকটাই সন্তুষ্ট। তারপরে এটা যেহেতু একদিনেই সম্ভব না, আমরা চেষ্টা থাকবে আস্তে আস্তে রেলকে আরো উন্নত করার জন্য। ঠিক আছে, হ্যাঁ, এই ভোগান্তিটা আছে না, আপনারাও সাংবাদিক, আপনারাও জিজ্ঞেস করেন যে ভোগান্তি একেবারে যে চলে গেছে সেটা আমি বলবো না, তবে অনেকটাই হয়েছে বলে আমার বিশ্বাস এবং আপনারাও এটা যাচাই করতে পারবেন। এখানে তিন স্তরের নিরাপত্তা আছে, এখানে আরএনবি আছে, পুলিশ আছে, তারপরে জিআরপি আছে, আর স্টেশনের যারা স্টাফ আছে, টিটি, সবাই সার্বক্ষণিক এখানে ইতে আছে, সবসময় মনিটরিং আছে। রেলওয়ে মিনিস্ট্রি, বাংলাদেশ রেলওয়ে সবাই তাৎক্ষণিকভাবে এটা ব্যবস্থা নিচ্ছেন। কোনো জায়গায় কোনো সমস্যা হলে সেটা আমরা ব্যবস্থা নিচ্ছি। তাছাড়া আরেকটা জিনিস হলো, আপনাদের ট্রেনের শিডিউল খুব বিপর্যয় হয় নাই, দশ মিনিট পনেরো মিনিট হয়তো হচ্ছে, এটা যাত্রীরা সাধারণভাবে মেনে নিয়েছেন, এটাকে খুব একটা বরদ করে দেখার সুযোগ নেই।